আসসালামু আলাইকুম। সাতকানিয়া কলেজের উত্তর পাশে প্রাকৃতিক নিরিবিলি পরিবেশে এক টুকরো যেন দারুল উলুম দেওবন্দের শাখা।
وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض.
দর্শক, এই হাবিবিয়া মাদ্রাসা নামের দ্বীনি মার্কাজটি অল্প দিনেই সাতকানিয়াবাসীর নজর কেড়েছে কোরআনের আকর্ষণে। 2023 সালে মুরব্বীদের নেক নজর, আল্লাহর ওলিদের চোখের পানি, এলাকার চারপাশের মানুষের আন্তরিক প্রচেষ্টা, ভালোবাসা ও দোয়ার বরকতে অত্র হাবিবিয়া মাদ্রাসা থেকে কোরআনের মধুর বাণী চতুর্পাশে ছড়িয়ে পড়ছে।
তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মালিক হলো হাফেজে কুরআন।
একঝাঁক কোরআনের হাফেজ পাগড়ি নেওয়ার সুযোগ হয়েছে আল্লামা শাহ কুতুবুদ্দিন নানুপুরী সাহেব হুজুরের হাত থেকে। দর্শক, হাবিবিয়া মাদ্রাসার বার্ষিক সভা ও ইসালে সওয়াব মাহফিলে হযরত মাওলানা আব্দুল্লাহ আল মারুফ সাহেব হুজুরের বয়ানের পর শাহ কুতুবুদ্দিন নানুপুরী সাহেব হুজুরের আখেরি বয়ান ও মুনাজাতে অত্র এলাকার চারপাশের মানুষের জন্য এবং এই কোরআনের বাগানটি আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যারা জমি দান করেছে তাদের জন্য দোয়া করেছেন। হাবিবিয়া মাদ্রাসার বার্ষিক সভা ও ইসালে সওয়াব মাহফিলকে কেন্দ্র করে অত্র এলাকার চারপাশের ওলামা হজরত এবং আল্লাহর ওলিদের মিলন মেলায় পরিণত হয়েছে। SM Saiful Islam, New Chattogram TV.
اللهم بارك على محمد وعلى آل محمد.